অ্যাকচুয়ালি আমরা যখন গেটগুলো করেছিলাম, অ্যান্ড গেট আর কি কি গেট, অর গেট আর NAND, NOR, XOR, XOR, XNOR আর কি আছে not gate. তাহলে এই বেসিক গেটসগুলো করেছি। তাহলে এই বেসিক গেটসগুলো করে আমরা কি পেয়েছিলাম? ট্রুথ টেবিল। কি পেয়েছিলাম? Truth table. তাহলে ট্রুথ টেবিলে আমরা কি বলেছিলাম যে ট্রুথ টেবিলে বলা ছিল যে মনে কর সাপোজ যদি আমি প্রথমে যদি অ্যান্ড গেট বলি, অ্যান্ড গেট সম্বন্ধে যদি বলি, তাহলে আমরা এখানের মধ্যে কোনটা অ্যান্ড গেট পাচ্ছি? এটা হচ্ছে অ্যান্ড গেট, তাই তো? তাহলে অ্যান্ড গেটে আমরা যদি ট্রুথ টেবিল দেখে নিই, তা কী হবে? দুটো ইনপুট যদি দিই এ আর বি, আউটপুট কী হবে? ওয়াই, তাই তো? তাহলে দুটো ইনপুট যদি দিই, এটা হচ্ছে অ্যান্ড গেট, 0 আর 1, বা 0 0 দিতে পারি, বা 0 1 কিছু দিতে পারি। তাহলে এ আর বি যদি ইনপুট দিই, তাহলে আউটপুটে কী বেরোবে? ওয়াই ইকুয়াল টু বলো এ dot B,
A plus B A dot
ঠিক আছে? এ ডট বি অ্যান্ড গেটের ক্ষেত্রে। তাহলে কি হবে? তাহলে কি হবে যদি আমি 0 0 ইনপুট দিতে পারি, 0 1 দিতে পারি, 1 0 দিতে পারি, আর 1 1 দিতে পারি।
0
তাহলে কি হবে? আউটপুটে 0 0 হলে 0, 0 1 থাকলে 0, 1 0 থাকলে 0, আর 1 1-এ শুধুমাত্র 1।
1 0 থাকলে 0, 1 1 থাকলে 1।
তাহলে এই প্র্যাকটিক্যালটা আমরা এখানে দেখতে পাবো। ওকে, তাহলে এইটা হচ্ছে পাওয়ার বাটন। তাহলে যখন এটা অন করছি বাই ডিফল্ট 1 রয়েছে সবসময়, ঠিক আছে? এটা হচ্ছে 7 সেগমেন্ট ডিসপ্লে বলা হয় এটাকে। ওকে, এটা ইন্ডিকেট করছে যে আমার আউটপুটটা। তাহলে এখন কোনো কানেকশন নাই, তাই জন্য বাই ডিফল্ট 1 আসছে। এবারে কানেক্ট করব। এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো ইনপুট দেওয়া আছে, একটি এ একটা বি। এবার দুটো ইনপুটের অ্যাক্রসে আমরা দু রকম ইনপুট পেতে পারি, 0 1 পেতে পারি, এটার ক্ষেত্রেও 0 1 পেতে পারি। এবারে যখন আমরা কানেকশন করব, দেখো কানেকশন করছি, তাহলে আমি প্রথমে ইনপুট নিয়ে নেব। তাহলে এই ইনপুট নিলাম, আমার অ্যান্ড গেট এইটা বটে, তাহলে এই অ্যান্ড গেটের সাথে এই অ্যান্ড গেট নিলাম ইনপুট, তাই তো? ঠিক আছে, নিলাম। আবার এইখান থেকে কানেকশন নিয়ে এইখানে দিলাম। ওকে, তাহলে দুটো কানেকশন নিয়ে নিলাম। আর ওই পুরো কোথায় এইটা না, আর এই হচ্ছে আউটপুট, এটা হচ্ছে আউটপুট। আউটপুট তো হবে না যে এইটা যাবে, এখান পর্যন্ত যেতে হবে, ঠিক আছে? এইখানে তো ঢুকছে না, নাকি এটা ছোটো আছে।
বেশ, এটা হচ্ছে আউটপুট। তাহলে আমার প্রথমে এই অন করলাম, তাহলে 0 0 আছে, তাই তো? তাহলে 0 0 যখন আছে, তাহলে আমার কি আসা উচিত? এখানে 0 আসা উচিত। দেখছো, 0 এলো, উপরেরটা মানে খারাপ আছে, তার জন্য বুঝতে পারছো না, এটা জ্বলছে না, কিন্তু অ্যাকচুয়ালি এটা জিরোই। ওকে, তাহলে 0 0 আছে, তখন 0, তারপরে 0 1 দেবো, তাহলে এটি 0 রেখে দিলাম, এটাকে 0 রেখে দিলাম, এটাকে 1 করলাম, তাহলে 0ই রইলো। ওকে, তাহলে নেক্সট কী করবো? 1 0, তাহলে এটাকে 1 করলাম, এটাকে 0 দিলাম। দাঁড়াও, একটু টাচ হয়নি কোথাও হয়তো। বেশ, তাহলে আবার 1 দিলাম আর 0 দিচ্ছি, তখনও 0 আছে। তাহলে শুধুমাত্র 1 কখন হবে? যখন দুটো ইনপুটে 1 হবে। তাহলে এই দুটো ইনপুট যখন 1 হলো, তখনই আউটপুট 1 দেখাইলো, বাকি ক্ষেত্রে হলো না। তাহলে আমার যে অ্যান্ড গেটের যে মনে করো আমরা জানি ট্রুথ টেবিল, সেটা এই প্র্যাকটিক্যালটা দেখে বোঝা গেল যে এটা এইভাবে হয়। এইবারে যদি ভাবো যে স্যার এইটা ব্যাপারটা কি, যদি একটা সিম্পল এক্সাম্পল দিয়ে বোঝাই যে জিনিসটা কি হলো। মনে করো এটা একটা এমন একটা সার্কিট ডায়াগ্রাম আঁকছি যে কী রকম জিনিসটা হচ্ছে দেখো। এটা কিন্তু মানে জাস্ট বোঝানোর জন্য বলছি, ঠিক আছে? এটা কোনো মানে।